নিয়ম। যে মানষে আল্লাহর ভয়ে বুরাই থাকি নিজরে বাঁচাইছে, পরওয়ারদিগারে আলমে এই ব্যক্তির লগে কিয়ামতর ময়দানো নরম ব্যবহার করবা। কউক্কা সুবহানাল্লাহ। আল্লায় তান বন্দা অকলরে অউ পরিমাণ মায়া করইন যে একজন মানষে, এক মুমিনে বুরা কামর ইচ্ছা করিলাইছে, তারপরে রুকি গেছে। আল্লায় ফিরিস্তা অকলরে কইন যে, "আমার বন্দার নামায়ে আমলো একটা নেকি লেখিলাও।" ফিরিস্তা অকলে কইন, "পরওয়ারদিগার, তুমার বন্দায় বুরা কামর ইচ্ছা করছিল।" পরওয়ারদিগারে আলমে জবাব দেইন যে, "আমার বন্দায় বুরা কামর ইচ্ছা করলেও আমার ডরে যেহেতু গুনার থাকি বাঁচি গেছে, আমার বন্দার নামায়ে আমলো একটা নেকি লেখিলাও।" আল্লায় তান বন্দা অকলরে সারারে মায়া করইন, মুমিন অকলরে বেশি মায়া করইন, আছে না? এক সাহাবিয়ে পাখির বাইচ্চাইন আনিয়া থইলা, মা পাখি সহ, মা পাখি যায় না করিয়া। অর্থাৎ বাইচ্চাইন্তর মায়ায় নিজর প্রাণ বিসর্জন দিলাইল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমান, ও মা পাখি তার বাইচ্চাইন্তরে যে পরিমাণ মায়া করে, পরওয়ারদিগারে আলমে তান বন্দা অকলরে এর থাকি বেশি মায়া করে। দুরূদ শরীফ পড়ুন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। তো কিয়ামতর ভয়াবহতা সম্পর্কে শুধু কোরআন শরীফ থাকি আর হাদিস শরীফ থাকি সামান্য কিছু কথা আপনারারে হুনাইলাম। এখন কইতাম চাইয়ার কথা, এই ভয়াবহ অবস্থার সম্মুখীন আমরা অই, যে আমরা তৈয়ারি করা দরকার নি? তৈয়ারি করতে তৈয়ারি করতরা। আমি আসলে দেখলাম যে খাতা, ছোট ছোট লম্বা লম্বা খাতার মাঝে খালি লেখা, ওখান লেখিয়া আছে, এখান বইয়া লেখিতরা, মানে তো কিতা লেখইন। বলে, আরে নেক কাম যেটা করিয়ার লেখ। আল্লায় ডাইন বায়ু তো রাখছইন, নেকি লেখইন। কইলাম বলে, বদি লেখইন নি? বলে, না। বলে, আল্লায় নেকিও লেখাইতরা ফিরিস্তা দিয়া, বদিও লেখাইতরা, আছে না? গতিকে ইনো আল্লায় যখন লেখনেওয়ালা রাখছইন, আমি আর আনিবার তো কোনো কারণ।
পরওয়ারদিগারে আলম বন্দার উপরে কি পরিমাণ মেহেরবান। ডাইনর ফিরিস্তায় নেকি অওয়া মাত্র লেখিলাইন। বন্দা যখন কুনু বুরা কাম করে, বামর ফিরিস্তায় লেখবার লাগি উদ্যত অইন, তখন ডাইনর ফিরিস্তায় কইন, "একটু দম লও, যদি আল্লাহর বন্দায় তওবা করিলায়, তাইলে বাদ দিবা।" ফিরিস্তার পক্ষ থাকি কইবার কুনু সাধ্য নাই। আল্লাহর ইচ্ছা নইলে ফিরিস্তায় কথা কওয়ার কুনু সাধ্য নাই। কিন্তু নেকি লেখনেওয়ালা ফিরিস্তায় কইন, একটু দম লও, যদি আল্লাহর বন্দায় মাফি চাইলায়, তে তুমি বাদ দিলাইবায়, আর যদি মাফি না চায়, তাইলে লেখবায়। তাইলে আল্লায় দেখা যায়, আল্লায় মানষরে কি পরিমাণ, কি পরিমাণ মায়া। হাদিস শরীফো আছে, আল্লায় তান রহমতরে 100 ভাগ করিয়া 99 ভাগ তান আতো রিজার্ভ রাখি দিছইন। একটা ছিটা সমস্ত জগতর প্রাণী অকলরে দিছইন, ইটা জানদার সবে পাইছইন, ইনসানে জিন্নাতে, পোকা মাকড়ে, হিংস্র পশুয়ে। এরলাগি আল্লাহর হাবিবে ফরমাইন যে অউ এক ছিটার কারণে হিংস্র পশুয়ে তার বাইচ্চারে মায়া করে। কউক্কা সুবহানাল্লাহ। সারা মায়া আল্লাহর গেছে, সারা দয়া।